সো স্টুডেন্টস, আজকে আমরা কি শিখলাম? অক্সিজেন মানুষ গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড মানুষ ত্যাগ করে। কেন কার্বন ডাই অক্সাইড মানুষ ত্যাগ করে? কারণ এটি একটি বিষাক্ত গ্যাস এবং এই গ্যাস বাতাসে মিশে বায়ু দূষণ ঘটায়।
কে পাতলি রে, কার্বন ডাই অক্সাইডের থেকেও বিষাক্ত গ্যাস। আরে বুঝলি না, কার্বন ডাই অক্সাইডটাই নাক দিয়ে বেরোনোর বদলে পিছন দিয়ে বেরিয়েছে। যে পেদেছে সে কিন্তু ভালো মতন গ্যাস নিয়ে ঘুরছে পেটে, কারুর রান্নার গ্যাস লাগলে বল তাকে।
না, এবার আমাকেও মনে হয় কিছু একটা বলতে হবে দেখছি, নাহলে সবাই বুঝে যাবে যে আমিই পেদেছি।
বাবা কি বিষাক্ত দুর্গন্ধ বাবা। এই কে রে, কে এমন পাগলি, কি খেয়ে আসিস তোরা? হ্যাঁ বাড়ি থেকে, এই জন্যে বলি বারবার খাওয়া দাওয়াটা মেনটেন কর ঠিক করে।
করি তো স্যার।
সেটা তো করবি না কিছু।
স্যার স্যার, আমি যেন শুনলাম যে আপনি পেদেছেন।
হ্যাঁ বল, কি বলবি? এই এটা কি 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 বলতে চাইছিস তুই? আমি পেতেছি? হ্যাঁ আমি পাততে পারি?
স্যার, প্রথমত আপনি টিচার হলেও হিউম্যান বিইং, সো আপনি পাদতেই পারেন। দ্বিতীয়ত আমি ক্লিয়ার শুনেছি আপনি পেদেছেন।
কি ক্লিয়ার শুনেছিস তুই? কি ক্লিয়ার শুনেছিস? হ্যাঁ তোর কেন মনে হলো হ্যাঁ আমি পেতেছি? তোর মন আর কান দুটোকেই কেটে বাদ দিয়ে দে, সোজা কথা।
কিন্তু স্যার আপনি যাই বলুন না কেন, আমার বুঝতে কোনো ভুল নেই, আপনিই পেদেছেন।
এই বারবার কিন্তু এক কথা বলবি না, বারবার এক কথা বলবি না। এবার সোজা কিন্তু দান্ডাটা নিয়ে গিয়ে তোর পিঠে আজকে ভাঙবো।
সে আপনি আপনার ডান্ডা আমার পিঠে ভাঙুন বা আমাকে মেরে ফেলুন, আমার তাতে কিছু না, কিন্তু একবার আপনার গ্যাস পাইপ ফেটে বাস্ট করলে আমরা সবাই তো মারা যাব, বলুন স্যার।